অনলি 60 টাকা।
60 টাকা করে
মনে চাইলে কুরিয়ার সার্ভিসও নিতে পারবে, যা বিভিন্ন ডিজাইনের বিভিন্ন টাকা।
হবে গাইস, অনলি 50।
অনলি প্রচুর মাল, মালের আমাদের সাইজ টিকিট লাগানো।
বিভিন্ন ডিজাইন পাবেন। আচ্ছা, যারা একদমই সস্তার ভিতরে স্টক লটের প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। লটের প্রোডাক্ট বলতে আসলে অনেক সময় যেগুলো সেল হয় না বা ফ্যাক্টরিতে পড়ে থাকে, পরবর্তীতে কিন্তু সেগুলো সেলের জন্য পাঠিয়ে দেওয়া হয়, যেটা মার্কেট আর দেখা গেল পপুলার থাকে না, সচল থাকে না, এগুলোকে লটের প্রোডাক্ট বলা হয়ে থাকে। সো আজকের যে লটের প্রোডাক্ট, এটা শার্ট, প্যান্ট, গেঞ্জি, বোরকা, ইভেন পাঞ্জাবি এবং বাচ্চাদের পোশাক রয়েছে। প্রায় বলা যায় যেগুলো কালেকশনে সবসময় বেশি সেল হয় এই প্রোডাক্টগুলো রয়েছে এবং অনেক রিজনেবল প্রাইসে। শার্ট মাত্র 40 টাকা, যেমন বোরকা রয়েছে যেগুলো 30 টাকা 35 টাকা পার পিস। হ্যাঁ, সত্যি শুনতে পাচ্ছেন, প্যান্ট অনেক কম দামের মধ্যে পাবেন। বরাবর মতো অনেক কালেকশন রয়েছে তাদের কাছে এবং লটের প্রোডাক্ট অনেক রয়েছে। আর প্রোডাক্টে যদি কোনো প্রবলেম বের হয় সেরা ভাটা, সেটা অবশ্যই আপনি রিপ্লেস করে নিতে পারবেন। বরাবরের মতো বিভিন্ন প্রোডাক্টের দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। প্রোডাক্ট তাই না, সব ধরনের স্টক লট এবং অনেক কম রেট আপনার সাপ্লাই দেন অনেক।
হ্যাঁ, আমাদের স্টক লটের মাল ভাইয়া, অনেক অনেক আছে।
ওকে, কিছু প্রোডাক্ট দেখান এখন যে কোনটার কত টাকা রেট পড়বে।
আমাদের কাছে এই যে স্যাম্পল জোড়াটা আছে বোরকা, হ্যাঁ, বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইন, এক চেয়ে এক ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের কাছে যদি 100 মাল নেয় 100 ডিজাইনই পাবে। হ্যাঁ, আমাদের এই বোরকা অনলি 60 টাকা, অনলি 60 টাকা।
শুধুমাত্র 60 টাকা করে, 60 টাকা অনলি।
হ্যাঁ, অনলি 60 টাকা।
আর ডিজাইনের মধ্যে আপনার এক একটা এক এক রকম ডিজাইন হবে, আর সেরা ভাড়া থাকলে চেঞ্জ করে দিবেন, আর কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবে।
100 আইটেম চাইলে 100 ডিজাইন পাবে। হ্যাঁ, ছিঁড়া ভাড়া হলে চেঞ্জ করে নেব। আমার কুরিয়ার সার্ভিস আছে আমাদের, হ্যাঁ, সুন্দরবন কুরিয়ার সার্ভিস। মনে চাইলে কুরিয়ার সার্ভিসও নিতে পারবে, যার মন চাইবে আমাদের দোকানে আইসেও দেখে শুনে নিতে পারবে।
আর গাইস, ওনারা কিন্তু খুচরা 1-2 পিস সেল করে না, শুধুমাত্র যারা ব্যবসা করবেন, যাদের দোকান রয়েছে পাইকারি নেবেন, তারাই নক দিতে পারেন।
হ্যাঁ, পাশাপাশি আপনার ওয়ান পিস আছে, বাচ্চা বড় ওয়ান পিস।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে আমাদের শার্ট, পাঞ্জাবি, গেঞ্জি, টি শার্ট আছে।
শার্ট বর্তমানে ভাইয়া কত করে দিচ্ছেন?
শার্ট আমরা অনলি 40 টাকা, অনলি 40 টাকা শার্ট।
শার্ট 40 টাকা করে, বিভিন্ন ডিজাইনের হবে।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালার। হ্যাঁ
গাইস আপনারা এখানে বিভিন্ন ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন, বিভিন্ন চেকের মধ্যে দেখতে পাচ্ছেন, এরকম কিন্তু বিভিন্ন ডিজাইনের হবে।
হ্যাঁ, শার্ট, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, হ্যাঁ,
পাশাপাশি এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এরকম কিন্তু অনেক ডিজাইনের হবে, এবং আপনারা এই পাশেও দেখতে পাচ্ছেন।
টি শার্ট, টি শার্ট।
মানে আমি আপনাদের মোট কথার উপরে ডিজাইনগুলো দেখিয়ে কখনো শেষ করতে পারবো না যে কতগুলো ডিজাইন এখানে রয়েছে। জাস্ট যদি সিম্পলটাও দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি সবগুলোই আপনার 40 টাকা করে, মানে এখানে যতগুলো আইটেম রয়েছে।
আমাদের এক চেয়ে এক কালার, এক চেয়ে এক কালার। হ্যাঁ, কালারের কোনো শেষ নেই। 40 টাকা পাঞ্জাবি, টি শার্ট, গেঞ্জি 40 টাকা।
আর গাইস সেরা ভাড়া থাকলে অবশ্যই চেঞ্জ পাবেন, 100% গ্যারান্টি।
হ্যাঁ, অবশ্যই চেঞ্জ। হ্যাঁ, যেগুলো আছে বাচ্চা বড় মিলে ওয়ান পিস অনলি 50 টাকা, অনলি 50 টাকা।
হ্যাঁ, অনলি 50 টাকা করে, 50 টাকা, বিভিন্ন ডিজাইন হবে আর কি।
বিভিন্ন ডিজাইনের 100 থাকলে 100 ডিজাইন।
ওকে, আর কাস্টমারদের বিভিন্ন ডিজাইনের মধ্যে আপনার মোটামুটি যদি বলা হয় তাহলে দিবেন কিভাবে আসলে সিস্টেমটা?
হ্যাঁ, আমাদের স্টক লটের মাল বিভিন্ন ডিজাইন হেরা যদি আমাকে বলে যে ভাইয়া এই মালটা আমার চয়েস আছে, হ্যাঁ আপনি আমাকে এইভাবে মিলে 10টা 20টা দেন, আমরা এইভাবে দিতে পারবো।
হ্যাঁ ওকে।
একটা এক আইটেম এক।
আচ্ছা, এর পরবর্তীতে প্যান্টের কালেকশন, প্যান্ট।
হ্যাঁ পেন, এই যে আমাদের পেন, প্রচুর পরিমাণ পেন আছে।
হ্যাঁ
এটা হলো আমাদের শোরুম, আমাদের পাশাপাশি গোডাউন আছে, প্রচুর মাল, মালের কোনো শেষ নাই। আপনি যত মন চাইবো তত মাল আপনি নিতে পারবেন। হ্যাঁ এই যে আমাদের পেন, আমাদের পেন অনলি 110 টাকা।
ওকে। প্যান্ট বাই কালেকশন কত করে দিচ্ছেন প্যান্ট? আর প্যান্টের সাইজ
পেন সাইজ 27 থেকে 36 পর্যন্ত।
27 থেকে 36 পর্যন্ত সাইজের মধ্যে।
হ্যাঁ আমাদের সাইজ টিকিট একবারও লাগানো আছে। হ্যাঁ প্রতি কটা মালে সাইজ টিকিট লাগানো আছে, 36, 34,
গাইজ দেখতে পাচ্ছেন, যদিও লটের প্রোডাক্ট হয়ে থাকে, বাট এটা কিন্তু আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ।
30,
এখানে কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং বিভিন্ন ডিজাইন পাবেন।
আমাদের সাইজ টিকিট লাগানো আছে একবারে।
এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই প্যান্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে গ্যাবাইডি পাবেন, জিন্স পাবেন এবং পাশাপাশি ওয়াশের বিভিন্ন প্যান্ট পাবেন। মোটামুটি আমি যদি আইডিয়া করে বলতে যাই তাহলে আপনাদের এখান থেকে দেখিয়ে শেষ করতে পারবো না যে কতগুলো ডিজাইন বা কীরকম কালার রয়েছে, ওয়াশ রয়েছে, দেখানো পসিবল না। কালেকশন ওনাদের কাছে রয়েছে। এবার আমি আগেই বলেছি যে আপনাদের এখানে দেখিয়ে শেষ করতে বের হয় তাহলে রিপ্লেসের বিষয়টা কাস্টমার সবাই জানতে চাইবে।
হ্যাঁ চেস চেস লগে লগে চেস, লগে লগে চেস আমাদের এখানে।
ওকে, thank you.
হ্যাঁ
ওকে, এর পরবর্তীতে এখানে আপনার ওয়ান পিস। হ্যাঁ
আমাদের ওয়ান পিস আছে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের ওয়ান পিস, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের ওয়ান পিস আছে, এক চেয়ে এক কালার, এক একটা এক এক কালার।
এক একটা এক এক কালার। হ্যাঁ, এক একটা এক এক কালার হবে।
যে ভাই চাবে ছোট বড় সব আছে।
আর সাইজ তো আপনার ছোট বড় সব ধরনের দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ সব ধরনের, আমাদের স্টক লটের মাল তো, এই জন্য সাইজ বড় ছোট সব আছে।
হ্যাঁ হ্যাঁ, পার পিস ভাইয়া কত করে?
অনলি 50 টাকা, অনলি 50 টাকা, অনলি 50 টাকা।
অনলি 50 টাকা করে। ওকে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন। আর ওনাদের কাছে কিন্তু স্টক আমি আগেই বলেছি, আপনি যদি 500 পিস 1000 পিসও নিতে চান তাতেও কোনো প্রবলেম নেই, ওনাদের দিতে কোনো সমস্যা নেই। প্যান্ট নেবেন 1000 পিস, তাতেও সমস্যা নেই। এখানে বরকা রয়েছে 1000 পিস নেবেন, তাতেও প্রবলেম নেই।
যে ভাই যত, হ্যাঁ প্রচুর পরিমাণ বোরকা, এক চেয়ে এক কালার, কালারের ডিজাইনের কোনো শেষ নাই, ডিজাইনের কালারে কোনো শেষ নাই, প্রচুর ডিজাইন আছে, প্রচুর, এক চেয়ে এক কালার।
বোরকার কালেকশন, কালার কালার এক একটা এক এক রকম ডিজাইনের মধ্যে রয়েছে, প্রত্যেকটা সাইজই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ সব সাইজ।
পাঞ্জাবি কত করে?
পাঞ্জাবি অনলি 40 টাকা, পাঞ্জাবি শার্ট গেঞ্জি অনলি 40 টাকা,
অনলি সবগুলোই মানে আপনার 40 টাকা করে এভারেজ।
40 টাকা।
আর আগেই বলা হয়েছে ছেঁড়া ফাটা থাকলে ভাইয়ারা রিপ্লেস করে দিবে, এটা ভিডিওতে 100% গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ আমাদের এখান থেকে মাল নিবে, যখন মালটা নেওয়ার পর দু একটা যদি থাকে তখন পরবর্তীতে মাল নিলে ওই মালটা আবার চেঞ্জ করে আমরা ওই মালের সাথে আবার দিয়ে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, রিটার্ন করে দিবেন।
হ্যাঁ
সো অনেক সুবিধার মধ্যে। আর আপনাদের এখানে আসার অ্যাড্রেসটা একটু বলবেন।
আমাদের এখানে আসার অ্যাড্রেস হলো ঢাকা সদরঘাট, নদী পার হয়ে আলম টাওয়ার, ওখান থেকে আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে।
হুম
আর যদি কোনো ভাই বলে যে আমি আলম টাওয়ার আসছি, ফোন দিবে, আমরা বলে দেবো খেজুরবাগ স্কুল রোড, হ্যাঁ ভুইয়া মার্কেট।
হুম আর গাইস রিক্সাওয়ালাকে যদি আপনারা বলেন তাহলে মানে সামনে এসে আপনাকে নামিয়ে দিবে।
20 টাকা 30 টাকা
সো অনেক সুবিধার মধ্যে রয়েছে। আর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে কুরিয়ারে জাস্ট আপনি 1000 টাকা বিকাশ পেমেন্ট করে দেন প্রোডাক্ট নিয়ে পরবর্তীতে আপনার প্রোডাক্ট আপনি দেখে আপনার ইচ্ছে মতো আপনি সেখান থেকে পারচেস করে নিতে পারবেন।
হ্যাঁ।
কন্ডিশনে যেটা যদি আপনার পছন্দ না হয় আপনি নিতে পারবেন। আর অলরেডি ভিডিওতে আপনারা কালার দেখতে পাচ্ছেন রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ।